আপনি চাইলে এইরকম প্রথমে যে ইন্ট্রোটা দেখলেন এইরকম ফটো এডিটিং করতে পারবেন জাস্ট আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়েই। আপনাদের না লাগবে কোনো পতাকা, না লাগবে কোনো কিচ্ছু কেনার লাগবে না, জাস্ট হাতে থাকা মোবাইলের মাধ্যমে এআই দিয়ে আপনারা আপনাদের ঘাড়ে ফেলে নিতে পারেন বাংলাদেশের পতাকা। তো বাই দাও আজকের এই ভিডিওটাতে এই এডিটিংটা আপনাদেরকে শিখাবো। শিখানোর আগে আপনাদের কাছে জাস্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি গাইস অল করে দিবেন। বাই the way এইরকম ফটো এডিটিং করার জন্য জাস্ট আপনারা আপনাদের ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন। আমি ক্রোম ব্রাউজারে প্রবেশ করলাম, করার পর এবার আপনারা দেখতে পারবেন যে সার্চ আইকন, এই সার্চ আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনারা এই জায়গায় লিখবেন যে Google Gemini। তো বাই the আপনারা যদি লিখতে না পারেন আপনাদের সুবিধার্থে আমি স্ক্রিনে দিয়ে রাখছি, আপনার স্ক্রিন দেখে দেখে আপনারা এটা লিখতে পারেন। তো বাই the এই জায়গায় জাস্ট আপনার Google Gemini লেখা লিখলেই জাস্ট একটা ওয়েবসাইট চলে আসবে। প্রথমে যে ওয়েবসাইটটি চলে আসবে এই ওয়েবসাইটটিতে ক্লিক দিবেন, তাহলে এরকম ফটো এডিটিং করতে পারবেন। দ্বিতীয়ত যদি দেন তাহলে বিভ্রান্তিতে পড়বেন। তো বাই the এই জায়গায় আপনার উপরে দেখতে পারবেন যে ফ্ল্যাশ টু পয়েন্ট ফাইভ আছে কিনা। যদি টু পয়েন্ট ফাইভ না থাকে তাহলে টু পয়েন্ট ফাইভ করে নেবেন। তো দেওয়ার পর আপনার নিচে দেখতে পাবেন যে এক্স জেমিনির নিচেই আপনারা দেখতে পাবেন যে প্লাস আইকন, আবার দেখতে পাবেন যে আপলোড ফাইলস, এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর মিডিয়া পেকার, এই জায়গায় আপনারা ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনার গ্যালারিতে নিয়ে আসবে। আপনার গ্যালারি যে ফটোটিতে এইরকম বাংলাদেশের পতাকা লাগাতে চাচ্ছেন ওই ছবিটি জাস্ট এই জায়গায় সিলেক্ট করে নেবেন। তো এবার এই যে সিলেক্ট করে নেওয়ার পর জাস্ট আপনার এই জায়গায় চ্যাট জিপিটির মতো ইংলিশে লিখতে হবে না, বাই the way আপনারা বাংলায় লিখতে পারেন। যদি আপনারা বাংলায় লেখেন যে আমার এ বাংলাদেশের পতাকা আমার ঘাড় দিয়ে ফেলিয়ে দাও, জাস্ট এটা দেখে যেন অরিজিনাল মনে হয়, এরকমভাবে যদি আপনি লিখে দেন তাহলে তাও করে দিবে এই Google Gemini। এই জায়গায় কোনো না লাগবে যোগ্যতা, না লাগবে কোনো কিচ্ছু বেশি একটা লাগবে না চ্যাট জিপিটির মতো, কারণ চ্যাট জিপিটিতে প্রম্পট লাগে ইংলিশ দিয়ে, আর এই জায়গায় যদি আপনি বাংলা দিয়েও দেন তো আপনি এই যে দেখেন বাংলা দিয়ে দিলাম যে বাংলাদেশের পতাকা এই ছেলেটির ঘাড় দিয়ে ফেলিয়ে দাও, যা দেখে যেন অরিজিনাল মনে হয়। দাও, এই দেখেন বাই দাও কোনো প্রকার কোনো, এই দেখেন মাথাটায় নষ্ট, প্রফেশনাল ভাবে এডিট করে দিল। কিভাবে সেভ করবেন, উপরে দেখতে পারেন যে ডাউনলোড আইকন, এই ডাউনলোড আইকনে ক্লিক করে দিলে সেভ হয়ে ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। তো বাই দাও আজকের ভিডিও এতটুকুই, আশা করি আপনি বুঝতে পারছেন। তো নেক্সট কি ভিডিও চান সেটাও এই ভিডিওর কমেন্ট বক্সে বলে যান। তো দেখা হচ্ছে নতুন কোনো আরেকটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।